পর্যটক প্রিয় ঢাকাবাসী, আজকে আপনাদেরকে দেখাবো মেট্রোরেল কমলাপুরে গার্ডার বসানো শেষ হচ্ছে। এটি বিশেষ সুখবর। Travel post twenty four dot com থেকে আমি বলছি মুসলিউদ্দিন তরুণ। আমরা প্রায় সময় আপনাদেরকে রাস্তাঘাটের যানজট যানজট এবং হচ্ছে বাংলাদেশের পর্যটন উন্নয়নের ভিডিও করে থাকি, বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে সময় সাপেক্ষে আমরা সবসময় আপনাদেরকে সে আপডেট দিতে পারিনি, বাট এখন থেকে আমরা নিয়মিত আপডেট দিব। দেখতে পাচ্ছেন কমলাপুর রেল স্টেশনের পাশেই মেট্রো রেল লাইন চলে এসেছে। আর মাত্র তিনটি গার্ডার বসাইলেই মেট্রো রেল কমলাপুরের সাথে যুক্ত হবে। সাবেক স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার তাদের বিশেষ প্ল্যান ছিল ঢাকাকে যানজটমুক্ত করার জন্য, কিন্তু সেটি তারা পরিপূর্ণ করতে পারেনি। তাদের পাঁচই আগস্টের কারণে তারা বিতাড়িত হয়েছেন দুর্নীতি এবং বিভিন্ন অনিয়মের কারণে। আর দেখতে পাচ্ছেন সেই কাজগুলো দুই হাজার চব্বিশ সালেই ডিসেম্বর মাসে যেটি সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা ছিল, সেটি প্রায় দেড় থেকে দুই বছর পরে এখনো সম্পূর্ণ হচ্ছে না। হাঁটি হাঁটি পা পা করে কচ্ছপের গতিতে এগিয়ে চলছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের যেই কাজ, সেই কাজটি মাত্র এক থেকে সোয়া এক কিলোমিটার রাস্তা, সেই রাস্তাটি মেট্রো রেল যেটি পূর্ব থেকেই পারত যে এটি সম্পূর্ণ করত, কিন্তু সেই কাজটি অনিবার্য কারণবশত সেটি বন্ধ হয়ে যায় এবং দেড় গুণ টাকা দিয়ে সেটিকে হচ্ছে নির্মাণ করা শুরু করে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক যেটি মতিঝিল, মতিঝিলের পাশে সেখানে গার্ডার বসানো শেষ। আমরা তার পূর্বে দেখেছিলাম তিনটি গার্ডার মাত্র বসানোর বাকি ছিল, সেই গার্ডারগুলো হয়ে গিয়েছে। এবং যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এইখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিট চওড়া একটি বিশেষ রাস্তা হবে, যেটি মতিঝিলে কমলাপুর থেকে আসা যাওয়া করার জন্য এটি একটি আরও সহজ রাস্তা তৈরি হবে। তো আমরা ট্রাভেল পোস্ট থেকে আমরা ভিডিও করে থাকি, পর্যটনের এদিক সেদিক বিভিন্ন দিক আমরা দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন শাপলা চত্বর, ঐতিহাসিক শাপলা চত্বর যেটি মতিঝিলের প্রাণকেন্দ্র, যেখানে বড় গোল চত্বর, সেখানেই সেটি দেখতে পাচ্ছেন। আমরা চাবো বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ হিসেবে হাঁটি হাঁটি পা পা করে নয়, অনেক দ্রুত এগিয়ে যাবে, কিন্তু বিশেষ ভুল বোঝাবুঝির কারণে এই উন্নয়নের অগ্রযাত্রাগুলো বসে যাচ্ছে এবং অসম্পূর্ণ থেকে যাচ্ছে। সেই জন্য সাধারণ মানুষ এবং দেশ এগিয়ে যেতে পারেনি, সেটি বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। আমরা চেষ্টা করব সবসময় সেই ভায়োলেন্সগুলো এগিয়ে পরিত্যক্ত থাকার জন্য এবং দূরে থাকার জন্য, সেই কাজগুলো, এই পরিকল্পিত কাজগুলো যাতে অতি দ্রুত হয়। মেট্রো রেল যদি হচ্ছে কমলাপুর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যদি চালু করা হয়, তাহলে ঢাকা শহরের মতিঝিলের যে যানজট রয়েছে সেই যানজটগুলো পরিপূর্ণভাবে নিরসন হয়ে যাবে। আমরা ট্রাভেল পোস্টের মাধ্যমে আগেও ভিডিও করেছিলাম, আরেকটি আবেদন জানাচ্ছি, কমলাপুর রেল স্টেশন থেকে যদি সদরঘাট পর্যন্ত একটি মেট্রো রেল লাইন এক্সটেনশন করা হয়, তাহলে ঢাকার শহরের পুরান ঢাকার আর কোনো যানজট থাকবে না। কারণ একুশটি জেলার মানুষ দক্ষিণের তারা হচ্ছে লঞ্চে যাতায়াত করে, তাদের সেই লঞ্চে যাতায়াত করার সময় তারা ঢাকার এই পুরান ঢাকার অনেকগুলো রাস্তা তারা ব্যবহার করেন। বিশেষ করে হচ্ছে পল্টন থেকে শুরু করে তারা হচ্ছে গুলিস্তান দিয়ে যখন সদরঘাটে যাতায়াত করে, তখন সরু রাস্তার কারণে সেখানে যাতায়াত করতে প্রচুর কষ্ট হয় এবং সেখানের স্থানীয় মানুষও প্রচুর কষ্ট ভোগ করেন, যেটি ঢাকার পুরান ঢাকাকে মানে একেবারে যানজট যানজটে জরাজীর্ণ করে ফেলেন। সেটির জন্য আমরা এই ট্রাভেল পোস্টের মাধ্যমে সরকারের নিকট অনুরোধ জানাবো, সেটি হচ্ছে মেট্রো রেল যেহেতু এবং যেই বাংলাদেশ রেলওয়ে গাজীপুর থেকে এবং সাভার থেকে যে লাইনটি, সবগুলো লাইন এসে কমলাপুর এসে হাব তৈরি হচ্ছে এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকাতে এসে হাব তৈরি হচ্ছে। সেই ক্ষেত্রে ঢাকার বিভিন্ন মানুষ ঢাকার এই কমলাপুর রেল স্টেশনে আসে, আর এখান থেকে অধিকাংশ মানুষ দক্ষিণাঞ্চল দক্ষিণাঞ্চলে যাওয়ার জন্য যেই চেষ্টা করে, দক্ষিণের প্রায় তিনটি বিভাগের মানুষ তারা হচ্ছে নদীতে যাতায়াত করে। সেই জন্য কমলাপুর থেকে যদি সদরঘাট পর্যন্ত একটি লাইন চালু করা হয়, তাহলে দক্ষিণের মানুষ খুব সহজে কমলাপুর থেকে হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে নেমে তারা হচ্ছে সদরঘাটে চলে যেতে পারবে। আমরা আরেকটি কথা বলছি, এই মতিঝিল রেল স্টেশন থেকে কোনো রাস্তা কিন্তু হচ্ছে সদরঘাট পর্যন্ত নাই। সদরঘাটে প্রায় প্রতিদিন দশ লক্ষ মানুষ যাতায়াত করে, কিন্তু এই রেল লাইন দিয়ে হচ্ছে মানুষ দুই থেকে তিন লাখ মানুষ যাতায়াত করে। সেই ক্ষেত্রে রেল লাইনের সাথে সদরঘাটের রাস্তার একটি বিশেষ সংযোগ হতে পারে, সেই রাস্তার মাধ্যমে হতে পারে অথবা সেটি হচ্ছে মেট্রো রেলের মাধ্যমে হতে পারে। সেটি যদি করা হয় তাহলে ঢাকা শহরের পুরান ঢাকার যানজট অনেকাংশ কমে যাবে। আমরা সরকারের নিকট এটি বিশেষ অনুরোধ জানাবো এবং হচ্ছে যেইভাবে মেট্রো রেলের কাজ এগিয়ে চলছে সেটি যদি অতি দ্রুত শেষ হয় তাহলে ঢাকার পুরান ঢাকার এবং মতিঝিলের কমলাপুরের যানজট মুক্ত হবে। আপনারা আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা ট্রাভেল পোস্ট থেকে আপনাদের জন্যই ভিডিওগুলো করে থাকি। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যায়, যাতে বাংলাদেশ এগিয়ে যায় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকল।